এই হচ্ছে আমাদের ভিডিও।
হ্যাঁ, ভিডিও করতে গিয়ে ছেড়ে দিল। লাইন আর শেষ নেই, আর শেষ কোথায়? ও মাথাতেও শেষ নেই।
এরম জানলে সাইকেলটা নিয়ে আসতাম তো।
কিন্তু দাঁড়ালাম, এগোবে কি করে? লাইন
বলছি এরকম জানলে সাইকেলটা নিয়ে আসতাম। হ্যাঁ কি না বলো?
সত্যি না, তিনটে বাংমোড় পেলাম। তিনটে বাংমোড়, কতটা রাস্তা
আমাদের আধ ঘন্টা হাঁটা হয়ে গেছে, আমরা এখনো পর্যন্ত পৌঁছাতে পারি।
পৌঁছাতে পারিনি লাইনে।
লাইনের শেষ দেখতে পাচ্ছি না।
বাংমোড় শুরু হয়ে গেল, আরেক বাংমোড়।
তারা ফোন করছে, হ্যালো, লাইনের শেষ নেই, চলে এসো।
বাবা,
লাইনটা শেষ নেই, চলে আসো।
এখনো শেষ।
লাইন পেয়েছো?
ইনি নাচন কুদন করছে,
আমি বললাম ছবি তুলে দিতে, সামনে
ছবিও তুলেছি। বলবি তো?
হাই, চাইবো তোমাদের জন্য একটু।
এই মৌমিতা দি বলো, একটা পোজ দে।
আমাদের বাসের
কন্ডাক্টর ব্যাগ কন্ডাক্টর চলে এসছে।
রাজ্যের ব্যাগ আমাকে দিয়ে এরকম
দুদিকে দু ব্যাগ ধরিয়ে দেওয়া হয়েছে,
ব্যাগ বিক্রি করতে একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা।
আর বিক্রি করে দিও না যেন।
কুড়ি টাকাও দেবো না লোক। হ্যালো সবাইকে, আমরা সেই দেড়টা থেকে এখন সাড়ে চারটে বাজে, এখনো লাইন দিচ্ছি।
এই যে লাইন চলে যাচ্ছে আমাকে ছেড়ে।
একটাই লাইন দিচ্ছি, বলো।
হ্যাঁ বলো
লাইন দিয়ে এই যে আমাদের হাল এইরকম হয়ে গেছে, বেহাল।
বেহাল হয়ে গেছে।
সিরিয়াস হয়ে গেছি আমরা সবাই। সবাইকে দেখাও, সবাইকে দেখাও,
সবাইকে দাও।
ও সবাইকে দেখাই। এই আরেকজন কই গেল? এইটা এইটা এই পুচকে
এই যে আরো আরো এর ভিতরে ওখানে চলো, ওখানে কেন ওখানে কি করতে যাবো?
পাকা বুড়ি। আমরা জানি না আমরা এখন কখন পুজো দেবো, বাট এখনো আমরা লাইনে যাচ্ছি, এখনো পর্যন্ত
এখনো তিন ঘন্টা। চলো,
আমরা জানতাম ভিড় হয়, কিন্তু এরম ভাবে ভিড় হয় আমরা কোনোদিনও জানিনি।
বিশাল ভিড়, মানে অকেশন ওয়াইজ একদমই এসো না বলবো, অকেশনে বিশাল ভিড় হয়,
বিশাল ভিড়, বিশাল। ফার্স্ট জানুয়ারি তো একদম না।
খুব ভিড়, খুব ভিড়।
ওই দিকটা দেখাও
আর হ্যাঁ
ওদিকে
সবাইকে, দেখাও কতটা ভিড় আছে এখনো।
শেষ নেই এর কোনো।
আমাদের লাইন খুঁজতে আধ ঘন্টা টাইম লেগেছে, লাইন দিতে তিন ঘন্টা অলরেডি হয়ে গেছে। জানি না আমরা কখন আর আমরা পুজো দেবই,
এই ব্যাগটা আমি
আমরা দেবই।
কি হারামি মেয়ে রে, এতক্ষণ
পোস্ট করে রেখেছি তো।
সত্যি বলতে খুবই ভিড়, খুব কষ্ট করে লাইন দিয়ে দিই, মানে আমাদের আধ এক ঘন্টা সময় লেগে, এক ঘন্টা এক ঘন্টা সময় লেগেছে, এক ঘন্টার বেশি সময় লেগেছে এটা খুঁজতে, লাইন লাইন খুঁজতে
এক ঘন্টা থেকে হ্যাঁ লাইনটা খুঁজতে, আমরা এখানে পৌঁছেছি তো মনে হয় কটা, সাড়ে বারোটা, সাড়ে বারোটা তো চলছে আমাদের।
সাড়ে বারোটা
লাইন খোঁজা, লাইনে দাঁড়িয়ে থাকা সব চলছে, এখন এখনো শেষ হয়নি, লাইন শেষ নেই।
জানি না কখন আমরা
প্রচুর আমরা এনেই থেকে যাবো মনে হচ্ছে। ফার্স্ট ট্রেনে বাড়ি যাবো,
সকালে যাবি তো? লাস্ট ট্রেনে যাবি?
এই ভিডিওটা পোস্ট যেন না
বলতো না। কালো কালো এই যে পার্কে এরা দুজন কি করছে দেখো, পার্কে কি হবে?
এরা শুধু আমার শাড়িটা করে দিচ্ছে। এখনো আমাদের লাইন শেষ হয়নি, পার্ক পেরিয়ে যাচ্ছি। আমাদের হাল বেহাল হয়ে গেছে। Two K twenty five celebration হয়েছে, দেখো তোমরা কি কেউ দেখেছো? দেখো এই বাচ্চাটা কোথায় গেল? এই তো বাচ্চা, এই যে। হাই হ্যাপি বার্থডে হচ্ছে কার? আমাদের কেক কি পাবো? আমরা কেক পাবো না? হাই পুচকেটার বার্থডে হচ্ছে। পাবো না, পাবো না আমরা কেক। এক ভাগও কেক পেলাম না আমরা।
মমতা ব্যানার্জি আসার পর সোশ্যাল মিডিয়া এত প্রচার হয়ে গেছে।
হাই সোশ্যাল মিডিয়া নিয়ে কি বলছে দাদা? সোশ্যাল মিডিয়া নিয়ে কি বলছো?
বলার অনেক কিছু আছে।
হ্যাঁ, সোশ্যাল মিডিয়া একদিক দিয়ে ভালো, একদিক দিয়ে খারাপ কিন্তু।
পাঁচ ঘন্টা গাইস, পাঁচ ঘন্টা লাইনে দাঁড়িয়ে আছি আমরা, পাঁচ ঘন্টা দাঁড়িয়ে এখনো পর্যন্ত পৌঁছাতে পারিনি গাইস।
পাঁচ বড়মাকে এখনো দর্শন হয়নি, লাইন দেখো, লাইন
দেখতে পাইনি। দেখতে পাবো, পাবো আমরা দেখতে।
বড়মার কাছে পৌঁছাতেই হবে, হবেই।
হবেই।
যেতেই হবে, যেতেই হবে। দেখি দেখি টিপটা দেখি।
জয় বড়মা। আমার তো ঘেটে গেছে। বড় মা, বড় মা এই দিক দিয়ে চলে গেছে, এই দিক দিয়ে চলে গেছে, দু সাইড দিয়ে বেরিয়ে গেছে।
কান্না পেয়ে যাচ্ছে আমার, কান্না পেয়ে যাচ্ছে আমার।
বড় মা, বড় মা এরকম করতে পারে না।
মেন রোডে দেখা পেয়েছি।
শেষমেশ মন্দিরে দেখা মিললো। এখনো মন্দিরে উঠতে পারিনি।
হ্যাঁ, এখনো মন্দির উঠতে পারিনি।
টাইম করে টাইম টাইম কটা হয়েছে গো?
কটা টাইম হয়েছে?
ছটা পঁচিশ।
হ্যাঁ,
ছটা পঁচিশ এখনো।
আমরা একটা দিয়ে ছটা পঁচিশ, এখনো লাইন শেষ হয়নি, বাকি আছে।
আর মেন রোডে উঠবো।
চলো দেখা হচ্ছে দীর্ঘ অপেক্ষার পর।
দীর্ঘ অপেক্ষার অবসান এখনো হয়নি।
হয়নি,
ঘুরিয়ে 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 কোথায় এলাম ভাই?
ভৈরবী দিয়েছি আমি।
সব এক সাইড দিয়ে চলে গেছে বড় মা।
যুবা কেসরি খাচ্ছে বউটা ওখানে, এই বউ, এই বউটা, এই এই বউটা
কি বলছে?
বলো যুবা কেসরি বিমল।
ও এখনো লাইন এই দিক দিয়ে, এখন বাংমোড় হয়েছে।
এখানে খাবারের দোকান, লুচি ভাজা হচ্ছে,
লুচি
দেখে খুব খিদে পেয়ে গেছে গাইস, গাইস খুব খিদে পেয়ে গেছে দেখে।
লুচি ভাজা হচ্ছে।
গাইস খেতে দিচ্ছে আমাদেরকে।
হ্যালো সবাইকে,
আমরা অবশেষে মন্দিরের কাছাকাছি এসে গেছি।
এগুলো কত করে জিজ্ঞাসা কর না, এগুলো কত করে?
দুপুর একটা থেকে এখন সাতটা বাজতে দশ মিনিট বাকি, এখনো পর্যন্ত আমরা লাইন দিয়ে আপাতত আছি। আমাদের অবস্থা খুব খারাপ, কিন্তু এখন মনে অনেকটা জোর পাচ্ছি যে ঠাকুরের কাছাকাছি।
এখনো মন্দিরের কাছাকাছি চলে এসেছি আর কি। এই মন্দির হাই সেই দূরে, ওই যে লাইট দেখতে পাচ্ছ,
কালী মন্দির দেখা হচ্ছে।
এই চলো চলো, লাইন লেগে গেছে। ওই যে সাদা রুমটা দেখতে পাচ্ছেন, ওখানে লাইটিং, ওখানেই মন্দির, আর ওখানেই আমরা যাব ফাইনালি।
লাইন দে, লাইন দে, লাইন দে,
এতক্ষণ পর পাঁচ ঘন্টা দাঁড়িয়ে।
লাইনে ঢোক, লাইনে ঢোক।
ও লাইনে ঢোকো, লাইনে ঢোকো, লাইনে।
ওই ভাইটা বলছে যে, ভাইটা
মন্দিরে আসতে পারলাম দীর্ঘ বসের পর
দীর্ঘ অবসানে, ঘটলো।
ফাইনালি আসতে পেরেছি, তাও আবার লাইনে, এত লাইন পেরিয়ে। এই যে আমাদের গ্রুপ, পূজা দি একবার হাই করো। এই যে অনিমাদি পিছনে ভিডিও করছে, তাই সামনে পূজা দি। চলো মন্দিরে গিয়ে দেখাচ্ছি তোমাদের, চলো। জয় জয় বড় মার জয়। ম্যাজিক দেখতে দেখতে শিয়াল যাচ্ছি আমরা, এটাও ব্লগে নিয়ে নিলাম, তোমরা সবাই দেখো, তোমাদের সাথেও একটু শেয়ার করলাম।
বের করে হলুদ কালারটা দিলাম, ম্যাজিক করে দেবো, এটা আসতে লাল, আবার লালটাকে আরেকবার এখান থেকে ভরবো।
আমাদের মাথা যন্ত্রণা করছিল, পা ব্যথা, এদিকে কোমর ব্যথা, সবই ব্যথা।
আর ম্যাজিক তবে এটা হলুদ, থেকে এটা সুন্দর সিধা। আর ম্যাজিক করে বলবো গিলি গিলি ছু বলার সঙ্গে এটা লাল হয়ে গেল, পেপারটা আমার একদম ফাঁকা।
তার মাঝে একটুখানি ম্যাজিক দেখে আমাদের এটা এনার্জি বাড়লো আর কি।
তো দেখাচ্ছি দাদা ভাই, এরপরে আমার কিছু আরেকটি ম্যাজিক। তাই এটা একটা খালি ব্যাগ, এক দুই তিন, তবে এটা ম্যাজিক একটা ফুলের মালা,
এদিকে সরে এসো।
তাই এটা একদম খালি। একটু ম্যাজিক করে বলবো আই আসতে একটা ছোট সাপ, সাপটা আপনাদের কামড়াবেন, এটা ডুপ্লিকেট সাপ।
ও সাপ বেরাবে না তো।
এরকম একটা হাসি ম্যাজিক আপনাদেরকে আরো দেখাবো, আশা করি ভালো লাগবে। তাই এটা একটা তাস আছে, কিছুদিন আগে জুনিয়র সম্রাট
এইখানে বসে বসে
এদিকে বসবো।
একটা মেয়েকে বাক্স
এইদিকে বসবে,
এটা তাস ম্যাজিক থ্রু the vanish. আবার একটু হাওয়া দিয়ে ম্যাজিক করে দেবো, তাসটা ছিলাম। তো দেখাচ্ছি দিদি ভাই দাদা আমার কিছু আরেকটি ম্যাজিক,
সাপ ফাপ বের না করে তাহলেই হলো।
এটা দুধ আছে, তাই মেয়েটাকে খাই,
খাইনি।
তার কানের মধ্যে ঢাকিয়ে বলিবে, তা মুখ থেকে দুধ খেলো, কান দিয়ে বের করে। তো দেখাচ্ছি দিদি ভাই তাহলে আমার কিছু আরেকটি ম্যাজিক।
হ্যাঁ
তাই এটা একটা রুমাল আছে, এটা থামস আপের বোতল, তাই এটা একদম খালি। থামস আপটাকে ধরে ঢাকা দিলাম, আমার কাছে একটা রুমাল আছে, সেবা দিয়ে আজকে এটা ফুটতে এটা একদম খালি। তো দাদা এখান থেকে আমি খেলাধুলা শেষ করলাম, যা দৃশ্য আপনাদেরকে দেখাতে পারলাম না।
মজা পেয়েছি আমরা।
যাইতে দৃশ্য আমি পেরে গেলাম, আপনাদের জানেন দাদা পেরে যারা মানুষ কত রকমের কাজ করে, আমি তো কোনো অসামাজিক চুরিচামারি করছি না, আনন্দ দিয়ে পাঁচ টাকা চেয়ে নিচ্ছি।
দিয়ে ম্যাজিক দেখা মজা পেয়েছি। তুমি কি মজা পাচ্ছো? এই এই তুমি কি মজা পাচ্ছো?
দিদি দাদা যদি ভালো লেগে থাকে ভাইটা চুরিচামারি অসামাজিক না করে দেখিয়ে ছেড়ে নিচ্ছে, আপনারা হাত বাড়িয়ে একটু হেল্প করবেন। আমার এই ছোট মেয়েটা আপনাদের কাছাকাছি আছে, আপনারা যে যা পারবেন পাঁচ টাকা দিদি ভাই দাদা
মজা পেয়েছিস?
দেবেন দাদা, তাদের
এই মজা পেয়েছিস?
ম্যাজিক শেষ হয়ে গেছে। तेरी मम्मी को बोली शियाल पहुंची है।
পূজাদি এদিকে তাকাও, এ তো ফোনে ব্যস্ত তখন থেকেই, এদিকে মুখটা তাকাও। কেমন অবস্থা তোমাদের? সব ফোনের অবস্থা, যার এনার্জি ফুল তার এনার্জি। এই যে আমার মাথার বালিশ, এটা আমার।
আমার এনার্জি লস নয়, আমার
কেন? ভাই তার মুড খারাপ হয়ে গেছে। এই যে এই যে
হ্যাঁ, তারপর
কোথায় যাবে সকালে? ও ওর জন্য বেচারা কাজ তো করতে হবে। শিয়ালদা আমরা চলে এলাম, এবার এখানে নেমে খাবো, আবার ট্রেন ধরবো। কখন আমি বাড়ি যাবো এখন নিজেও জানি না। আমাকে পৌঁছে দেবে এদের দিদি।
টাটা কর না
এগুলো সব কিন্তু উঠছে।
মৌমিতা।
করছে, টাটা করছে ও।
ও টাটা শিয়ালদা, টাটা। বজবজ টাটা হয়নি এখনো।
এখন শিয়ালদা টাটা হয়নি।
না, হবে হবে সুন্দর করে। বড়মা থেকে চলে এসেছি। কোথায়?
গিয়ে স্নান করে নেবো।